Xabi Alonso Real মাদ্রিদের দায়িত্ব নেওয়ার পর ড্রেসিং রুমের পরিবেশ যেমনটা তিনি প্রত্যাশা করেন তেমনটা পাননি, অনেকটা এলোমেলো পেয়েছেন। এই দায়ভারটা কি আসলে কার্লো আনচেলত্তির? কেউ কেউ কার্লো আনচেলত্তিকে দোষারোপ করছেন, আবার কেউ কেউ কার্লো আনচেলত্তিকে সঠিক মনে করে জাভি আলোনসোকে দোষারোপ করছেন। এই পুরো বিষয়টাকে আমি আপনার সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি, আশা করি আপনিও বুঝতে চেষ্টা করবেন। প্রথমত সব সময় মনে রাখবেন, রিয়াল মাদ্রিদের নিয়ন্ত্রণ, অর্থাৎ এই পুরো দলটার নিয়ন্ত্রণ, ড্রেসিং রুমের নিয়ন্ত্রণ সবসময় রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ এমনভাবে হ্যান্ডেল করে যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা তৈরি হলে মাদ্রিদ কর্তৃপক্ষ সুকৌশলে সেটার সমাধান করার চেষ্টা করে। এখানে একটা বিষয় হয়তো অনেকে ভুল বুঝেছে, তা হলো জাভি আলোনসো যে এলোমেলো পরিবেশটা পেয়েছেন সেই এলোমেলো পরিবেশের দায়ভারটা কি কার্লো আনচেলত্তির, বা তিনিই কি আসলে এই ধরনের এলোমেলো পরিস্থিতি করে গেছেন যেটা আসলে সাফার করতে হচ্ছে জাভি আলোনসোর? দেখুন, আপনারা যে যেভাবে বুঝছেন প্রত্যেকের বুঝটাকে আমি আসলে আলাদা করে কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, কিন্তু বিষয়টা বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা হেডমাস্টারের চিন্তা ভাবনা থাকে এক এক রকম। একজন কোচের চিন্তা ভাবনা থাকে কুইক কাউন্টার বেসড, আরেকজনের চিন্তা ভাবনা থাকে পজিশনাল ফুটবল, আরেকজনের থাকে লং পাসিং। তো এই যে যে বিষয়টা সবার তো একরকম থাকে না। কেউ ড্রেসিং রুম নিয়ন্ত্রণ করতে চান একজন বাবা হিসেবে, কেউ নিয়ন্ত্রণ করতে চান একজন কড়া হেডমাস্টার হিসেবে, কেউ নিয়ন্ত্রণ করতে চান হান্সি ফ্লিকের মতন একেবারে জার্মান ডিসিপ্লিন, মানে একেবারে পান থেকে চুন খসতে পারবে না এই টাইপের। জাভি আলোনসো এসে আসলে যেটা পেয়েছেন সেটা সিস্টেমটা ছিল কার্লো আনচেলত্তির, তিনি ওইভাবেই নিয়ন্ত্রণ করতে পছন্দ করেন। এবং এই যে কার্লো আনচেলোতি যেইভাবে নিয়ন্ত্রণ করেন, একজন বাবা সুলভ মানুষ, যে তুমি জানো আসলে তোমাকে কি করতে হবে, তোমাকে সব কিছু হাতে কলমে ওইভাবে বলে দিতে হবে না, আমি তোমাকে জাস্ট একটা সিস্টেম বলে দিতে পারি, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কি করতে হবে কাজটা আসলে তোমাকে করতে হবে। আর কার্লো আনচেলত্তির এই ব্যাপারটাকে কোনো কোনো প্লেয়ার হয়তোবা ঠিকঠাক মতন জাজ করতে না পারার কারণে নিজেদেরকে অতিরিক্ত স্বাধীন মনে করেছেন। তো একজন কোচ তিনি যেভাবে নিয়ন্ত্রণ করতে পছন্দ করেন তিনি সেভাবেই নিয়ন্ত্রণ করেছেন। এখন যখন নতুন একজন আসবেন, তিনি এসে তার মতো করে যখন সেটাকে গড়ে নিতে চাইবেন, তখন বিষয়টা এরকমই থাকবে যে নিজের কাছে কিছু বিষয় এলোমেলো থাকবে। এখন সংবাদ মাধ্যমে যা প্রকাশিত হচ্ছে তা হলো জাভি আলোনসো এসে রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুম এলোমেলো পেয়েছেন। শব্দটা আসলে এলোমেলো না, বা আপনাকে বোঝানো হচ্ছে এলোমেলো, কিন্তু আসল ঘটনা হলো যে তিনি আসলে যেভাবে পেয়েছেন ওই সিস্টেমটা ছিল কার্লো আনচেলত্তির সিস্টেম, তিনি ওইভাবেই সফলতা অর্জন করেছেন। তাকে যা দেওয়া হয়েছে, যেই ধরনের প্লেয়ার দেওয়া হয়েছে, ইনজুরি যুক্ত, ইনজুরিতে জর্জরিত স্কোয়াড থাকা সত্ত্বেও তিনি সেইভাবে পরিচালনা করেছেন। তিনি যতটুকু পারেন, তিনি যেই ঘরানার কোচ সেভাবেই তিনি দক্ষ হাতে পুরো বিষয়টাকে সামাল দেওয়ার চেষ্টা করেছেন।
Xabi Alonso আসার পরে যেটা পেয়েছেন সেই জায়গাটা তো আসলে তার সাথে জাভি আলোনসোর একভাবে মিলে যাবে বিষয়টা তো এরকম না। তো যেহেতু জাভি আলোনসোর সাথে কার্লো আনচেলত্তির মিলটা হবে না, সেহেতু ব্যাপারটা এলোমেলোই মনে হবে এবং নিজেকে নিজের মতন করে, অর্থাৎ ড্রেসিং রুমের যেই জায়গাগুলো শূন্যতা দেখা দিয়েছে সেই শূন্যতাগুলো জাভি আলোনসোকে নিজের মতন করে গড়ে নিতে হবে। তো এখন আপনারা যারা বলছেন যে এলোমেলো থাকার কারণে কার্লো আনচেলত্তিকে দোষারোপ করা হবে বা দোষারোপ কেউ কেউ করছেন, এখানে দোষারোপটা এভাবে আসলে করা কখনোই যায় না। একটা ছোট্ট উদাহরণ দেই। ধরুন একজন মানুষ হিসেবে আপনি যেই পরিবারে জন্মগ্রহণ করেছেন সেই পরিবারে আপনার মায়ের সঙ্গে নয়তো আপনার বাবার সঙ্গে দুজনের সাথে আপনার একই রকম সম্পর্ক থাকবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। কেউ কেউ মায়ের সাথে বেশি ফ্রি, কেউ কেউ বাবার সাথে বেশি ফ্রি। কোনো কোনো সংসারে বাবা একটু বেশি কড়াকড়ি করেন, কোনো কোনো সংসারে মা একটু বেশি কড়াকড়ি করেন। তো সবার চিন্তা ভাবনা এবং নিয়ন্ত্রণ পলিসি তো এক থাকে না। কার্লো আনচেলত্তিরও যেমন এক না, তেমনি জাভি আলোনসোরও এক না। এক্ষেত্রে জাভি আলোনসোকে কেউ কেউ মনে করছে কড়া হেডমাস্টার, কার্লো আনচেলত্তিকে মনে করেছেন তিনি তো আসলে আমাদের দাদা মানুষ বা তিনি আসলে আমাদের বাপের মতন স্নেহ করেন, তাহলে তার সাথে বোধহয় আমরা এভাবেই মানিয়ে নিতে পারবো। বাবার সাথে যেভাবে মানিয়ে নেওয়া হচ্ছে, কড়া হেডমাস্টারের সাথে তো একইভাবে মানিয়ে নেওয়া যাবে না। সমস্যা কিছুটা হলেও তৈরি হবে, তবে দিন শেষে সমাধান নিজেদেরই খুঁজে নিতে হবে। এই পরিস্থিতিতে রিয়াল মাদ্রিদের এখন যে পরিবেশ, সেই পরিবেশে জাভি আলোনসো যেভাবে চাচ্ছেন প্লেয়াররা নিজেদেরকে সেভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা যেহেতু করছেন, সেহেতু আমি, আপনি বা অন্য কেউ কার্লো আনচেলত্তিকে দোষারোপ করতে পারি না, একই সাথে জাভি আলোনসোকেও দোষারোপ করতে পারি না যে আপনি আসলে রাইট ট্র্যাকে নেই, কার্লো আনচেলত্তি ভালো ছিল। বিষয়টা আরেকটু আলাদাভাবে বলতে চেষ্টা করি, সেটা হলো আপনার প্রিয় খেলোয়াড়কে যথাযথভাবে সময় না দেওয়ার কারণে আপনি হয়তোবা মনে করছেন জাভি আলোনসো ঠিক নেই, আবার আপনার প্রিয় প্লেয়ারকে কার্লো আনচেলত্তি বেশি সময় দিত বিধায় আপনি মনে করছেন কার্লো আনচেলত্তি সঠিক। বিষয়টা এরকম না। প্রত্যেকটা কোচ তার নিজস্ব স্টাইলের সামনের দিকে আগাবেন এবং এটাই বাস্তবতা, এই সত্যটা আপনাকে মেনে নিতে হবে। দিন শেষে ক্লাবই বড়, ক্লাবের উপরে কেউ নয়। এই সত্যটা একজন রিয়াল মাদ্রিদ ভক্ত হিসেবে যত দ্রুত আপনি মেনে নিতে পারবেন সেটাই আপনার জন্য কাম্য বলে মনে করি। কার্লো আনচেলত্তি এমন একটা পর্যায়ে আছেন, তার উপরে জাভি আলোনসোকে রাখাটাও যেমন ঠিক হবে না, ঠিক তেমনিভাবে জাভি আলোনসোর উপরে কার্লো আনচেলত্তিকে চাপিয়ে দিয়ে এমন প্রেশারাইজড করাটা ঠিক হবে না যে তিনিই রাইট ছিলেন উনি ভুল ছিলেন। যে যার জায়গায় নিজের মতন করে সঠিক ছিলেন, প্রত্যেকে প্রত্যেকের স্টাইল নিয়ে রিয়াল মাদ্রিদকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এখানে কাউকে ছোট করা বা নিজেদের মধ্যে এই ঠেলাঠেলি করাটা মোটেও কাম্য নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।